মার্জি আজকে আমাকে ট্রিট দিবে এটা ভাবতেই অবাক লাগতেছে। আমার কিপটা বোন আমাকে আজকে খাওয়াবে। সো ওর পছন্দের প্লেসে চলে গেলাম অ্যান্ড সুশি খাওয়ার পর বাকিটা ইতিহাস। সো আজকে আমরা চলে গিয়েছিলাম মিরপুরে। মিরপুরে আমাদের একটা কাজ ছিল, কাজ শেষ করে অনেক ক্ষুধা লাগতেছিল। তো মার্জিয়া বলতেছে চল আজকে তোরে এমন একটা ট্রিট দিব তুই সারা জীবন মনে রাখবি। তো ও কখনোই হচ্ছে ওর টাকা খরচ করে না, ও খুবই কিপটা। আর আজকে হচ্ছে ও নিজ থেকে আমাকে বলতেছে তোরে আমি আজকে ট্রিট দিব, এমন একটা জায়গায় নিয়ে যাব যেখানকার খাবার সব মজা। তো আমরা চলে আসলাম মিরপুরের এডিবলে অ্যান্ড ফার্স্টেই হচ্ছে আমরা স্পাইসি প্রন অ্যান্ড চিকেন মোমোটা খাবো, যেটার প্রাইস ছিল তিনশো পঁচিশ টাকা। এখানে ফোর পিসেস মোমো থাকবে। মোমোতে একদম স্টাফিং ভরপুর ছিল অ্যান্ড সাথে যে সসটা দিছে এই সসটার সাথেই মোমোটা অসাধারণ লাগতেছিল, একদম মানে মোমোর দ্বিগুণ টেস্ট বাড়িয়ে ফেলছে। এখানে আমি তোমাদেরকে মোমোটা একটু ভেঙে দেখাই, দেখো স্টাফিং একদম ভরপুর ছিল। তোমরা যদি এডিবলে যাও মাস্ট হচ্ছে মোমোটা ট্রাই করতে পারো, মোমোটা খুবই মজা অ্যান্ড মোমোর সাথে চাটনিটা সব থেকে বেশি মজা। আজকে আপনাদেরকে স্টুডেন্ট বাজেটে এমন একটা কম্বো দেখাবো যেটা মাত্র বারোশো টাকা আপনারা চারটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, সাথে ডেলিভারি চার্জ একদম ফ্রি। এই কম্বোতে আপনারা পাচ্ছেন সাফরন সাবান, সাথে handmade night cream, saffron gel and হচ্ছে সাফরন সিরাম। সো এই চারটা প্রোডাক্ট আপনারা পাচ্ছেন মাত্র বারোশো টাকায় সাজেস্ট কালেকশনে পেয়ে যাচ্ছেন, আর সাথে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। আপনারা আমাদের ভিডিও দেখে যারা অর্ডার করবেন তারা কিন্তু বারোশো টাকায় এই কম্বোটা পেয়ে যাচ্ছেন, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। সো কম্বোর মধ্যে ফার্স্টে হচ্ছে যে সাফরন সাবানটা আছে সেটা দিয়ে ফেসটা পুরো ক্লিন করে নিতে হবে। এই সাফরন সাবানটা হচ্ছে আমাদের ফেসের ভিতর থেকে ময়লাটা ক্লিন করে অ্যান্ড হচ্ছে ন্যাচারালি স্কিনটাকে ব্রাইট করে। আর যাদের ছোট ছোট স্পট আছে তাদের ওই স্পটটা কিন্তু রিমুভ করতে অনেকটা হেল্প করে। অ্যান্ড এরপর হচ্ছে যেটা একদম গেম চেঞ্জিং প্রোডাক্ট সেটা হচ্ছে এই নাইট ক্রিমটা, যেটা হ্যান্ডমেড থাকবে। অ্যান্ড এই নাইট ক্রিমটা কোনো ধরনের সাইড ইফেক্ট নিয়ে আপনাদের স্কিনটা দুই থেকে তিন শেড ফর্সা হবে একদম ন্যাচারালি, একদম ধবধবে সাদা হবেন না, বাট এটা ন্যাচারালি স্কিনটাকে ব্রাইট করে। এরপর হচ্ছে আমি সাফরন জেলটা ব্যবহার করতেছি। এই জেলটা কিন্তু আপনারা ফেসেও অ্যাপ্লাই করতে পারবেন। ফেসে যেহেতু আমি নাইট ক্রিম দিয়েছি তাই এটা আমি বডিতে দিয়ে দেখাচ্ছি। আপনারা বডিতে ফেসে সব জায়গায় অ্যাপ্লাই করতে পারবেন। আমি গলা, ঘাড়ে সব জায়গায় ব্যবহার করি এই জেলটা, খুবই ভালো। বিশ মিনিট রেখে তারপর ওয়াশ করে ফেলবেন। এই জেলটা ব্যবহারের পর স্কিনটা ইনস্ট্যান্ট একটা গ্লো আসে। সো আপনারা কিন্তু এই কম্বোটা একদমই মিস করবেন না, মাত্র বারোশো টাকার সাথে delivery charge free. So back to the vlog. এখন হচ্ছে আমরা আরেকটা আইটেম ট্রাই করবো, যেটা হচ্ছে এবি মিট সাকি এইট পিসেস, যেটার প্রাইস থাকবে এক হাজার পঁচানব্বই টাকা। এখানে হচ্ছে এইট পিসেস সুশি থাকবে। অ্যান্ড এই সুশিটা মার্জিয়ার খুবই খুবই পছন্দ, এই জন্য ও ট্রিট দিতে নিয়ে আসছে আমাকে। বলেন আপনারাই বলেন, কেউ কাউকে ট্রিট দিলে তার পছন্দের খাবার অর্ডার করতে হয়, আর ও ওর পছন্দের খাবার অর্ডার করে আমাকে বলতেছে তোরে আমি ট্রিট দিছি। এটা কি হলো বলেন? সুশি আমার পছন্দ না, পার্সোনালি আমি সুশি এত বেশি পছন্দ করি না। আমি এক দুই পিস খাওয়ার পর আর আমার খেতে ইচ্ছে করে না বা আমার ভালো লাগে না। আর মার্জিয়ার শুধু ভালোই লাগে, সুশি খেতে ইচ্ছে করে, ওর সারাদিন শুধু সুশি খেতে ইচ্ছে করে। ও সারাদিন চাইনিজদের ভিডিও দেখে, জাপানিজ খাবার, এগুলো ওর খুবই পছন্দ। তো ওর কাছে ভালো লাগলে কি আমার কাছে ভালো লাগতে হবে এমন কোনো কথা আছে বলেন? তো এখানে আমাকে জোর করে নিয়ে বসাইছে, বসায় বলতেছে তুই ভিডিওর সামনে খাবি, কারণ তোরে আমি ট্রিট দিছি, তোরে দেখাতে হবে। আমি নর্মালি ফুড রিলেটেড ভিডিওগুলোর ক্যামেরার পিছনে থাকি, তো ও আমাকে এখানে ওয়াসাবি সস খাওয়াচ্ছে আর বলতেছে নে নে খা, অনেক মজা অনেক মজা। আসলে যারা সুশি পছন্দ করে তাদের কাছে এটা খুবই মজা লাগবে, অ্যান্ড যারা সুশি খেতে পারে না বা ভালো লাগে না, তাদের কাছে এটা ভালো লাগ নাও লাগতে পারে। সো সবার খাবারের টেস্ট বাড তো এক না, মার্জিয়া আমার খাবারের টেস্ট বাড সেম হলেও সুশির ক্ষেত্রে একটু ভিন্নতা আছে। তো লাস্ট হচ্ছে আমার মুখটাকে ঠিক করার জন্য আমার একটা পছন্দের আইটেম অর্ডার করলাম, সেটা হচ্ছে ম্যাঙ্গো স্টিকি রাইস। এটা আমার কি যে পছন্দ। এই ম্যাঙ্গো স্টিকি রাইসটার প্রাইস ছিল চারশো নিরানব্বই টাকা। এখানে যে কোকোনাট মিল্কটা ছিল এটা আমার কাছে পাতলা লাগছে অ্যান্ড টেস্ট খুব ভালো ছিল, ওভারঅল ভালোই লাগছে। আর এসব খাওয়ার শেষে যদি একটু ডেজার্ট হয় তাহলে খাবারটা আরও জমে যায়। ডেজার্ট ছাড়া মনে হয় যে খাবারটা অসম্পূর্ণ রয়ে গেল। তো এখানে মার্জিয়া খাচ্ছিল, আর এটা বেশিরভাগ আমিই খাইছি, কারণ যেহেতু ও ট্রিট দিবে এটা ও দুই এক বাইট খেতে পারছে, বাকিগুলো সব আমি খাইছি। এনিওয়ে, এটাই ছিল আজকের ব্লগ, দেখা হবে নেক্সট ব্লগে। Thank you so much for watching, bye.